বিশ্বের পাঁচটি সবচেয়ে মোটা শিশুর কথা বলবো আজকে, যারা তাদের অতিরিক্ত ওজন কমানোর চেষ্টা করতে গেলে বেশ রেগে যান। তাদের ওজন এতটাই বেশি যে তারা নিজেদের কাজও করতে পারে না এবং অন্যদের সাহায্যও নিতে হয়। নম্বর এক, আরিয়া পারমানা, ইন্দোনেশিয়া। আরিয়া পারমানার বয়স ছিল নয় বছর এবং তার ওজন ছিল প্রায় দুইশো কিলো, যা তাকে বিশ্বের সবচেয়ে মোটা শিশু বানিয়েছিল। সে ভিডিও গেম খেলত এবং সারা দিন junk food, noodles, fried chicken, cold drinks এসব খেত। পরে তার চলাফেরা করা প্রায় অসম্ভব হয়ে পড়ে এবং বসতে পর্যন্ত পারত না। এমনকি তার গোসল করার জন্য বাড়ির বাইরে একটা কুয়া তৈরি করা হয়েছিল। তবে এখন আরিয়া সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে গেছে, কারণ তাকে কয়েক বছর আগে দুটো অস্ত্রোপচার করা হয়েছিল এবং তিনি প্রায় একশো কুড়ি কিলোগ্রাম ওজন কমিয়েছেন। নম্বর দুই, মোহাম্মদ আবরার, পাকিস্তান। মোহাম্মদ আবরার দশ বছর বয়সে যার ওজন ছিল একশো ছিয়ানব্বই কিলো। তার বাবা মা বলেছিলেন যে যখন তার ওজন দ্রুত বাড়তে থাকে তখন তারা অবাক হয়ে যান। মাত্র দুই বছর বয়সে সে দুই লিটার দুধ খেত, তারপরও তার পেট ভরত না। সে তিনজনের খাবার একাই খেয়ে ফেলত। এত বেশি ওজন থাকার কারণে সে স্কুলেও যেতে পারত না, কারণ একসাথে তিন পদক্ষেপও চলতে পারত না। নম্বর তিন, রফিক আদনান, ভারত, বিহার। বিহারের কাটিহার জেলার রফিক আদনানকে মানুষ মোটা ভাই বলেই ডাকত। তিনি একদিনে পনেরো জনের সমান খাবার খেতেন। তিনি একদিনে তিন কেজি চাল, চার লিটার দুধ, দুই কেজি মাংস, দুই কেজি মাছ এবং একশো রুটি খেতেন। রফিকের মোটা হওয়ার কারণ ছিল একটা চিকিৎসাগত সমস্যা। এত ওজনের কারণে তার বাইকও তার ভরের বোঝা নিতে পারত না। নম্বর চার, Juan Pedro Franco, Mexico. Juan Pedro Franco ছয় বছর বয়সে তেষট্টি কিলো ছিল এবং পরে তার ওজন বেড়ে গিয়ে একশো পঁয়ষট্টি কিলো হয়ে যায়। কিছু বছর পর তার ওজন পাঁচশো চুরানব্বই কিলো হয়ে যায় এবং তিনি বিশ্বের সবচেয়ে মোটা শিশুর গিনেস বুকে রেকর্ড গড়েন। এই অতিরিক্ত ওজনের কারণে তিনি ঠিকভাবে চলতেও পারতেন না এবং তাকে স্থানান্তর করতে আট জনের সাহায্য প্রয়োজন হতো। পরে তিনি সার্জারি করিয়ে তার ওজন তিনশো ত্রিশ কিলো কমিয়েছেন। নম্বর পাঁচ, দজম্বুলাত খাতোখভ, রাশিয়া। Djambulat Khatokhov তার অতিরিক্ত ওজনের কারণে কম বয়স থেকে বিখ্যাত হয়ে ওঠেন। তার ছবি এবং ভিডিও প্রায়ই ভাইরাল হতো। এক বছর বয়সে তার ওজন ছিল তেরো কিলো আর তিন বছর বয়সে তা আটচল্লিশ কিলো হয়ে গিয়েছিল। তার ওজন বয়সের সঙ্গে সঙ্গে বাড়তেই থাকে এবং সতেরো বছর বয়সে তার ওজন ছিল দুইশো ত্রিশ কিলো। তিনি বেশ কয়েকটি রেসলিং ম্যাচও জিতেছিলেন। কয়েক বছর পর তিনি কঠোর পরিশ্রম করে একশো একাত্তর কিলো ওজন কমাতে সক্ষম হন। তবে একুশ বছর বয়সে তিনি মারা যান। নম্বর ছয়, মিহির জৈন, ভারত, দিল্লি। মিহির জৈন ছিলেন বিশ্বের সবচেয়ে মোটা শিশুদের মধ্যে একজন। তার জন্মের সময় তার ওজন ছিল প্রায় দুই কিলো, তবে বয়স বাড়ার সাথে সাথে তার ওজন অনেকটাই বেড়ে গিয়েছিল। চোদ্দ বছর বয়সে তার ওজন ছিল দুইশো সাঁইত্রিশ কিলো। মিহিরের মা বলেছিলেন যে মিহির ফ্রাইড আলু, ভেজিটেবল কাটলেট, চাল, আইসক্রিম, দুধ এবং ড্রিঙ্কস খেতে বেশ পছন্দ করত। পরে মিহিরের গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি করা হয় এবং তিনি তার ওজন অনেকটাই কমিয়ে ফেলেন।